নতুন ব্লগে আজকে সবাইকে স্বাগত জানাই। এখন আছি আমি কোম্পানির মধ্যে আছি, কিছুক্ষণ পরেই আমাদের লোডিং শুরু হয়ে যাবে, আপনারা দেখবেন। এখনও টিপার এসে পৌঁছায়নি আমার কাছে। আমি এখন বর্তমানে এখানে আছি অপেক্ষায়, টিপারের অপেক্ষায়। যখনই আসবে তখনই লোডিং শুরু হবে, আপনারা দেখবেন। ভিউয়ার্স, আজকে না বাটার পুরা যত 2 নাম্বার বেডস আছে সব খালি করে ফালাই দিমু, একবারে টিপ্পার বইরা পুরা ধলাই নদীত নিয়ে ফালাই দিমু। কামটা হয়েছে এখানে, এখানে ব্রিজ কনস্ট্রাকশন চলতেছে মালিকের, এখানে রাস্তা গাড়ি যাইতে পারতেছে না, খুব খারাপ রাস্তার অবস্থা, কারণ রেগুলারলি বৃষ্টি যে দিতেছে এর লেগিয়া খুব খারাপ হইতেছে রাস্তা, যাইতে পারতেছে না টিপ্পার লোড লইয়া, পাথরের গাড়ি আইতে পারতেছে না, এর লেগে এখন রাস্তা বানাই দিমু। আপনারা দেখবেন, লগে থাকেন, সব কিছু দেখাইমু আপনারা। আর এইটা হইছে আমার টারজানটা, এটা আমার জানের থেকেও আমি বেশি মায়া করি এই গাড়িটারে, কিন্তু মায়া করিয়া কিতা করবো, এটা চালাইলে তো আমার কোমরেও ভেঙে যাইব গা, বেশি দিন চালাইতে পারতাম না মনে হইতাছে। এটা সিট উট কিচ্ছু নাই, অবস্থা খুব খারাপ, বেজান খারাপ অবস্থা। এটার চেহারাটা দেখেন, দরজা জানলা যার যেমনি খোলা থাকে, লক চক কিচ্ছু নাই, টিউব দিয়া বান্ধা চালাই গাড়ি। এই যে টিউব দিয়ে দরজাটা বান্ধা আছে, লগে একটা হেল্পারও নাই, হেল্পার যদি একটা থাকতো তাও আচ্ছা মান্না নিতাম, কেউ নাই। এই যে অবস্থা। আর সামনের দিকে বিশ্বকর্মা পূজাও হইতাছে, এটারে কেমনে যেন দুয়াইতাম আমার তো মাথা নষ্ট হয়ে গেছে গা। এটারে আস্তা গাড়িটা ভালো করে দোয়াইতে গেলে কমসে কম 80 হইতে 100 লিটার ডিজেল লাগবো। এটা একবারে খারাপ অবস্থায় আছে, কোনো মতে চালাইতাছি আর কি না পারতে। ঠিক আছে, এটারই লইয়া জীবনটা সংগ্রাম করবো এবার, এবারে সারা সিজনটা এটারে লইয়াই সংগ্রাম চলবো আমার। আপনারা দেখেন এই যে রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে ছাগলগুলা বইয়া রইছে, আমরা টিপার আয়া পড়ছে সুমন্ত দা, এই যে আয়া পড়ছে। ফোন পাওয়ার সাথে সাথেই কোনো কথা নাই, ফায়ার সার্ভিসের মতো ডিউটি করার লাগে এখানে। সারা বছরের মধ্যে 5 দিন আইলেও অসুবিধা নাই, কিন্তু যখনই ফোন দিব তখনই আউন লাগবো। ছাগলের যন্ত্রণায় গাড়ি চালাইতে পারতেছে না, এই যে রাস্তার থেকে হরেও না। তারা যদি বুঝতো তাহলে তো তারাও ড্রাইভারি করলো হইলে, কিন্তু বুঝে না দেখে তো হরে না। এই যায় পড়ছে টিপারটা। কখন গিয়ে খেলা শুরু হইব, তারে একবারে খাঞ্জা বইরা জান সাইরা লোড দিমু। এ যাইতাছে স্পটে। এই যে GULLI BHAI.
এই যে আপনারা দেখেন, আমরা বাট্টার মধ্যে মাসি আর রাজে দরবার লাগছে, মোটর লইয়া। জল আইতাছে না, প্রায় 1.5 ঘন্টা ধরে মোটরটারে ঠিক করতেছে মাসিয়ে, পাইপটা লাগাইতে পারতেছে না। ওখানে রাজরে কুদাইয়া উদাইয়া রাখছে না। রাজ তো ছেলেটা ভালো আছে, কুদাইলেও হে কাম করে। ওই তো মাইরা মাইরা ফিটটা কাম করে। আর মাসি যা করতেছে সব আমরা লাগিয়ে করতেছে মাসিয়ে। আমরা কারণ নাইলে জল না থাকলে তো ভাত খাইতে পারতাম না। আর পোলাপানটি বুঝে না। আর এই যে সুমন্ত দা আইছে, গামছা কান্দো ফালাইয়া, ফোন পাওয়ার লগে লগে ফায়ার সার্ভিসের মতো ডিউটি ভাই। আয়া এখন কোনো আলাপ নাই, সাদা দলতে আছে, কিচ্ছু করার নাই ভাই। বেচারা আল বাইতে বাইতে দেখো একবারে শরীরের অবস্থা কালা হয়ে গেছে গিয়া। আগে আরো পরিষ্কার আসলো, খুব সুন্দর হয়ে আসলো। এবার মনে হয় 700 ঘন্টার মতো আল বাইছে খালি পাওয়ার টিলার ওই। পয়সা কামাইছে প্রায় 1.5 লাখের মতো। আমি কইছি 50,000 টাকা আমার দিত, বেটায় সুদ লাগবো কয়, আচ্ছা সুদও দিমু নে, তারপরেও কিন্তু লাগবো আমার। এখন আমরা যাইমু নদীর পারো, আপনারে দেখাইমু। বন্ধুরা, আজকে বহুদিন ধরে টিপ্পার চালাইতাছি না, আজকে লোড লইয়া টিপ্পার চালাইমু, যাইমু এখন গাঙ্গের পারে, নদীর পারো, আপনারে দেখাইমু। চলো রাজ, চলো। বন্ধুরা, এই গিয়া নদীর পারে যাইমু। অবস্থা বেতালা খারাপ। এই যে জঙ্গলের রাস্তা দিয়ে গাড়ি লইয়া যাইতাছি, একটা গাড়ি পাস হইলে আর একটা গাড়ি যাওয়ানোর রাস্তা নাই। এখন যাইতাছি নদীর পারো মাল লইয়া, লগে আছে সুমন্ত দা। গিয়া দেখি অবস্থা কিতা। মাল ফালাইমু, আবার আইমু, আবার লোড লইমু। আজকে কাজ আছে একটু বেশি।
এখন আমরা আইয়া পড়ছি আমবাসা কমলপুর রুটে, একটু পরে যামুগা অন্য রুটে। এই আইলাম আমরা আলালি বাজার। এখানে প্রত্যেক বৃহস্পতিবার আর রবিবারে খেসা বাজার হয়। এই যে বাজারটা সব সময় ভিড় থাকে, জাম থাকে, আজকে একটু কম আছে। এই যে আমরা এই রাস্তা দিয়ে ঢুকতে যাবো, এটা SBI 2, SBI butter রাস্তা এটা।
রাস্তাটা দেখেন আপনারা, খুব সিঙ্গেল রাস্তা, ক্রসিং করার জায়গা নাই। আমরা আইয়া পড়ছি এখন নদীর পাড়ে। আপনারা দেখেন এখানে JCB আছে, এখন দেখাইমু আপনারারে। এই যে নদীর পাড়ের মধ্যে আমরার জয় রেস্ট করতেছে বইয়া বইয়া। এই যে চেহারাটা দেখো, এই যে পানও খাইছে, ও মা, পান খাই দেখি মুখ লাল। ওই ভাইয়ের চেহারাটা দেখো, হের বলে ঠেং ভাঙ্গা, কিন্তু তারপরও ঠিক নি? তে ওষুধ খাইছো না?
খাইছি।
ওষুধ খাইয়া কমে না, না?
ডাক্তারও দেখাইছি।
ও, তে ডাক্তারে কিতা কইছে? ব্যান্ডেজ লাগবো?
এক্সরে করাইমু, এখন আড্ডি বেলে কিতা হইছে।
ও, আড্ডি বাইরে গেছে নি? জঙ্গলের ভিতরে আমরা কাম চলছে। এখানে ব্রিজ কনস্ট্রাকশন, আমি আপনারারে ব্রিজ দেখাইমু, আগেও ভিডিও ছাড়ছিলাম। এখন রাস্তা বৃষ্টির কারণে টিপ্পার আইতে পারতাছে না, খুব কষ্ট করে আইছি। এই যে চারিদিকে পুরা একবারে জঙ্গল আর জঙ্গল। এটা হচ্ছে রাস্তাটা আমি দেখাইতেছি, বেজান খারাপ, প্রচুর পরিমাণে রাস্তা খারাপ। এই যে JCB up down করতে করতে এটা একবার লুত বানাই লাইছে জায়গাটা। আমি জঙ্গল দিয়ে যাই। এই যে এখানে রেস্ট করতেছে। এই যে এখানে ব্রিজ কনস্ট্রাকশন চলতেছে, আমরা ব্রিজের কারবার। এখানে পরিবেশটা খুব সুন্দর, দেখতে খুব ভালো লাগে, মনটাই কইতেছে একটা ঘর বানাইয়া থাইকা যেতাম এনো। এই যে চারিদিকে গাছপালা। এই যে নদীর অবস্থা, ধলাই নদী দেখেন আপনারা, একবারে বইরা যাইতেছে জল। মা গঙ্গা এবার পাগল হইছে, মানুষের বাড়িঘর ভাঙ্গা উৎপাত করিয়া ছুটছে এবার বাংলাদেশের দিকে। বন্ধুরা, আপনারা দেখেন, এই যে আমরা টিপ্পার আইতাছে ব্যাক গিয়ারে, যে খারাপ রাস্তার মধ্যে ফালাইবো। এখন ফ্রন্ট লোডার দিয়া সম্ভবত ধাক্কা দিবে, বেসটাকে মিলাই দিব।
এখানে তো রুলার নাই বন্ধুরা, মেশিন দিয়ে রুলিং করতেছে। এই যে রুলারের কাজটা নিজেই সেরে লাইতেছে। বন্ধুরা, আপনারা দেখেন, আমরা এখন দুপুরের খাওয়ান খাইতেছি, প্রায় 4:30টার উপরে বাজে। নদীর পাড়ো কাম করতে করতে জান একবারে শেষ, জানটা শেষ, তিলে তিলে শেষ করে লাইছি।
খাওয়ানো পালা আছে।
আর ওই দেখো, আমরা জয়বাবু ভাত খাইতেছে, কোনো কথাবার্তা নাই, ক্ষুধার মাইরে চালাইছে অভিযান। এই যে সুমন্ত দা, না চাবাইয়া ফোন তো দুকায়। Next gen jcb vlog আজকে এখানেই শেষ। আমরা এখন সবাই বাড়িতে যাইমু। এবং আমার চ্যানেলের ভিডিওটা যদি আপনারা ভালো লাগে থাকে, তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে গিয়ে কমেন্ট করবেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমার লগে আছে জয় ভাই, ওখানে আমরা যাইমু গিয়া তার পালসার লইয়া, আমি যাইমু RX লইয়া। আজকের লাগিয়া বিদায় নিতেছি। Okay, bye bye.